শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, আর তার সাথে যদি থাকে বেগুনের আচার, এর চেয়ে আর মজার এবং মুখরোচক খাবার কি হতে পারে? সকাল সকাল এমন একটা রেসিপি তৈরি করলাম এবং চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেখেন লম্বা সাইজের এই যে এরকম চিকন চিকন বেগুন নিয়েছি, আর বেগুনগুলো একদম ফ্রেশ। বেগুনগুলো এইভাবে করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এই যে এইভাবে করে বেগুনের বোটাটা কেটে ফেলে দিয়ে সবগুলো বেগুন একই সাইজ করে কেটে নিব। খেয়াল রাখবেন যেন পোকা টোকা না থাকে। আমি সবগুলো বেগুন একবারে চেক করে দেখেছি, একটা বেগুনেও পোকা নাই। এইভাবে করে সবগুলো বেগুন কেটে নিলাম। একটু লবণ মেখে রেখে দিয়েছি দুই মিনিটের মতো। একটা প্যানে সামান্য তেল দিয়ে সয়াবিন তেল দিয়েছি। তেলের ভিতর দিয়ে দিলাম সবগুলো বেগুন একই সাথে। দেখেন যে এইভাবে করে ছড়িয়ে বেগুনগুলোকে এপিট ওপিট হালকা লাল করে ভেজে নিব। এক সাইড উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। খেয়াল রাখবেন যেন একদম পুড়ে না যায়, হ্যাঁ। আর আমি শুধুমাত্র লবণ দিয়ে বেগুনটা ফ্রাই করে নিলাম, এখানে হলুদের কোনো ব্যবহার করিনি। যেটা একটু কম ভাজা হয়েছে, সাদা সাদা আছে, ওটা একটু দেখে দেখে উল্টিয়ে উপর নিচ করে দিলাম। দেখেন হয়ে গেছে সবগুলা। এরকম লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। সব কিছু সুন্দর ফুটে যাওয়ার পরে সুন্দর একটা স্মেল এসেছে। অ্যাড করে দিলাম এক চা চামচ রসুন বাটা, শুধুমাত্র রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে অ্যাড করে দিলাম এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ, সামান্য একটু কালারের জন্য। ভালো করে মশলাটা কষিয়ে এখন অ্যাড করে দিলাম সাত আট কোয়া পরিমাণের তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা থেকে যে তেঁতুলের মারটা বের হয়েছে ওই মারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি, অর্থাৎ এক চা চামচ চিনি দিয়ে সুন্দর করে সব কিছু একদম মিশিয়ে নিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে অ্যাড করে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে উলাট পালাট করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। বেগুনটা যেহেতু ভাজা, এটা তো আচারটা তৈরি করতে খুব একটা টাইম লাগবে না। প্রথমে ইনগ্রিডিয়েন্টসগুলো সব খুব ভালো করে রান্না করে নিলে পরে কিন্তু খুব শর্ট টাইমে হয়ে যায়। আমি একটু টেস্ট করে দেখলাম, একদম পারফেক্ট হয়েছে। আর এত টেস্ট হয়েছে এটা, এটা কিন্তু আপনার ভর্তা, ভাজি যে কোনো কিছুর সাথে, সাদা ভাতের সাথে আর খিচুড়ির সাথে তো কোনো কথাই নেই। এভাবে শীতের সকালে বানিয়ে নেবেন আর একটুখানি নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। আমি খিচুড়ি রান্না করলেই যদি আমার বাসায় লম্বা বেগুনটা থাকে আমি এই আচারটা করি। আর আমার বাসায় তো হরেক রকমের আচার আছে, তারপরেও না আমার কাছে বেগুনের আচারটা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর সকাল সকাল এরকম খিচুড়ির সাথে বেগুনের আচার দিয়ে একটু খেয়ে দেখবেন, যত রকমের মাছ মাংস ডিম করে থাকেন তার ভিতরে এটা দিয়ে কিন্তু আপনি সবচেয়ে বেশি খিচুড়ি খেতে পারবেন। অসম্ভব মুখরোচক হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, যার জন্য এই আচারটা তৈরি করে কয়েকদিন রেখে খেতে পারবেন। আর যার জন্য ট্রাই করবেন শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অন্যদেরও দেখার সুযোগ করে দিবে। আর যারা নতুন আছেন পেজটা ফলো করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।